বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, এরকম গ্রসারি তো সবার ফেলছে, ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং দেখুন একটা সাবুদানার প্যাকেট ফেটে গেছে, সেটা চারিদিকে ছড়িয়ে রয়েছে। তো আমি ভাবছি কি করে নতুন করে একটু ভালো করে রিঅ্যারেঞ্জ করে রাখা যায়। তো এই ধরনের শপিং ব্যাগগুলো আমরা এই কাজে ইউজ করতে পারি। তো আজকে বন্ধুরা আপনাদের কাছে আমি 12টা টিপস নিয়ে এসেছি, যেটা পুরানো ফেলে দেওয়া জিনিসকে অ্যারেঞ্জ করে আবার ঘর সাজানোর কাজে লাগাতে পারি। মানে ফেলে দেওয়া জিনিস কি করে রিইউজ করব বা ফেলে দেওয়া জিনিস দিয়ে কি করে ঘর সাজাবো, ঘর গুছাবো, হ্যাঁ না, তো সেটারই টিপস থাকবে বন্ধুরা। তো 12টা টিপস অবশ্যই দেখতে হবে ভিডিওটা, আর না দেখলে কিন্তু মিস করে যাবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন, এই ধরনের শপিং ব্যাগ তো সবার ঘরে পড়ে থাকে, ফেলে দিই, ফালতু পড়ে থাকে এদিকে ওদিকে। তো সেগুলোর নিচে একটু শক্ত টাইপের কাগজ বা কার্টুনের কাগজ যেগুলো একটা হোক দিয়ে যদি এরকম সেট করে এরকম একটু ফোল্ড করে আমরা নিতে পারি, তো সেটাতে একটাতে হয়তো নুন, হলুদ, লঙ্কা, জিরে একটাতে রাখলাম, কোনোটাতে তেল, মানে এই ধরনের প্যাকেট জাতীয় জিনিস একটাতে রাখলাম, বা শুধু তেলগুলোই একটাতে রাখলাম, বা যে কোনো প্রত্যেকটা ডালগুলো চালগুলো একটাতে রাখলাম, যদি অনেকগুলো ব্যাগ হয়। তো এরকমভাবে যদি আমরা সাজিয়ে গুছিয়ে অ্যারেঞ্জ করে রাখতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর করে গোছানোও হয়ে যায় আর খুঁজে পেতে আমাদের সুবিধা হবে, তাই কি না বন্ধুরা? তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আপনারা। তো আর পুরানো ফালতু ফেলে দেওয়া ব্যাগগুলো ইউজও হয়ে গেল, এদিকে ওদিকে খুব ছড়িয়ে ছিটিয়ে থাকে। এবার বন্ধুরা 2 নম্বর টিপসে আসি। 2 নম্বর টিপসে হচ্ছে দেখুন, দুটো কফি মাগ কিনেছিলাম, আর এই ধরনের কফি মাগগুলো আমরা খুব ইউজ করি, কেননা চা, আমার ছেলের দুধ, আমরাও যে গ্রিন টি খাই সব এতেই খাই অ্যাকচুয়ালি, এই ধরনের এতে। সত্যি কথা বলতে আমাদের বাড়ি কাপ খুব কম ইউজ হয়, আমার বরের আবার ছোটো কাপে পোষায় না, এই ধরনের বড় কাপগুলোতেই মেনলি খাওয়া হয় আমাদের চা কফি যাই হোক। এবার কেউ আসলে, গেস্ট আসলে তখন দিই ঠিকই। তো অনেকগুলো অলরেডি আছে, তাও আবার দুটো কিনলাম, পছন্দ হয়েছিল আমার ডিজাইন দুটো, তাই তো ভাবলাম প্যাকেটগুলো ফালতু কেন ফেলে দেবো, প্যাকেটগুলো বেশ শক্তপোক্ত সেলোর প্যাকেট, তো সেইগুলোতে ছোট ছোট যেগুলো গরম মশলার প্যাকেট হোক, ইনোর প্যাকেট হোক বা যাই হোক, এই ধরনের যেগুলো প্যাকেট প্যাকেট আমরা খুঁজে পাই না অ্যাকচুয়ালি, গ্রসারি জিনিসের ভিতরে ঢুকে যায়, আবার আমরা কিনে আনি দুবারা, বা যখন দরকারের সময় হাতের কাছে পাই না, তো তখন কিন্তু এই ধরনের যদি এরকম ডাব্বাগুলোতে আমরা রেখে দিই ছোটো ছোটো প্যাকেট, তাহলে কিন্তু খুব ভালো হয়, আর ঘরটাও সাজানো গুছানো হয়ে গেল, আপনার জিনিসগুলোও কিন্তু ইউটিলাইজ হয়ে যাবে।
থার্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা দেখুন, অনেক রকম বাটি থাকে আমাদের বাড়িতে যেগুলো গেস্ট আসলে ইউজ হয়। সব বাটি হয়তো ইউজ হয় না, কিছু বাটি ইউজ হয়, কিছু বাটি রেখে দিতে হয়। তো এই ধরনের বাটি যদি এই যে দুটো প্যাকেটে আমি দুটো ইউটিলাইজ করলাম, আরও যদি ওই সাদা বাটিগুলো দিই সেটাও কিন্তু হয়ে যাবে। আমি আর পুরোটা দেখালাম না যে এই ধরনের রেখে দিলে কিন্তু তেল চিটও হবে না, আর কিচেনের এমনি সেলফে রেখে দিলাম তাহলে বাটিটা আর নোংরা হলো না, আর সবগুলো ফেলিয়েও থাকলো না। তো কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এবার বন্ধুরা চলে আসি ফোর্থ নাম্বার পয়েন্টে। ফোর্থ নাম্বার পয়েন্টে দেখুন আমাদের বাড়িতে এরকম প্রেশার কুকারের রাবার মানে কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে, কেননা এগুলো একটু লুজ হয়ে গেলে আর কিন্তু প্রেশার কুকারে কোনো কাজে লাগে না। তখন কি করবেন, এই ধরনের ক্লিপ থাকে যেগুলো জামা কাপড় মেলার, তো ব্যালকনিতে বা ছাদে এইটা যদি এরকমভাবে একটাতে রেখে দিয়ে পুরো ঝুলিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু একটা ক্লিপও আর হারাবে না, কখনো আর হারানোর সম্ভাবনা থাকবে না। তো দেখুন আমি যেখানে আমার বাসন রাখার রাখি, আমার তো কিচেনের পাশে এই ব্যালকনিতেই আমি জামা কাপড় মেলি, তো সেই জন্য এখানে আমি এইভাবে রেখে দিলাম যাতে আর একটা ক্লিপও আমার না হারায়। এবার বন্ধুরা ফিফথ পয়েন্টে চলে আসি। এই ধরনের পুরানো বালিশের কভার কিন্তু প্রত্যেকের বাড়িতে আসে আর থাকে, আর আমারটা দেখুন খুব ফেট হয়ে গেছে, মানে এটা আর ইউজ করি না। আপনারা দেখেছেন হয়তো আমি যখন বেডের এটা দিচ্ছি, এটা অনেক আগের পুরানো বালিশের কভার, কিন্তু ফেলে দিলে তো সব ফেলেই গেল, তাই না? তো এগুলো যদি ইউটিলাইজ করি, দেখুন আমার মিক্সার গ্রাইন্ডারটা অ্যাকচুয়ালি গ্যাসের পাশেই থাকে, চাইলে একটা প্লাস্টিক দিয়েও ঢেকে রাখতে পারি, কিন্তু কেমন একটা দেখায়, তো এটা একটা কভারের মতো কাজ করবে। দেখুন বালিশের কভার দিয়ে আমি সুন্দর করে এরকম যদি ঢেকে রাখতে পারি তাহলে না তেল ছিট পড়বে আর কিছু পড়বে, আর যখন মিক্সার গ্রাইন্ডার দরকার হবে তখন ব্যাস ইউজ করলাম। তো বন্ধুরা দেখুন এই টিপসটাও ভালো লাগলো কি না। তো এবার বন্ধুরা 6 নাম্বার টিপসে আসি। 6 নম্বর টিপস হচ্ছে দেখুন এই ধরনের কোলগেট যখন খালি হয়ে যায় তখন কিন্তু ওই ঢাকনাগুলো আমরা ফেলে দিই। তো ঢাকনাগুলো ফেলে না দিয়ে যদি এরকম একটা ডবল টেপ সেলো টেপ নিয়ে নিই, তো ডবল টেপ সেলো টেপে মানে ডবল টেপ যেগুলো থাকে অ্যাকচুয়ালি ডবল সেলো টেপ যেগুলো, সেটাতে যদি নিয়ে যদি এরকমভাবে আমি যদি জাস্ট এটা কিন্তু প্রথমে একটু হাওয়া নিতে মানে একটু সময় লাগে, একটু ধরে রাখতে হবে, কেননা ভিতরটা তো ফাঁকা, সেই জন্য একটু হাওয়া নিয়ে নেয়। তো এবার একটু ধরে রেখে ভালো করে এরকম একটা ডবল টেপ যদি দেয়ালের গায়ে বা টাইলসের গায়ে যে কোনো জায়গায় যদি লাগিয়ে দিতে পারি, এটাতে কিন্তু এরকম দেখুন কিচেন টাওয়েলগুলো থাকে সেটাতে রেখে দিতে পারি, তাহলে কিন্তু হাত মুছতে হাত ধুয়ে আমাদের খুব সুবিধা হবে। তার জন্য আলাদা পেরেক মুছতে হবে না, আলাদা কোনো মানে কোনো কিছু আর ঠোকাঠুকির কাজ থাকবে না, পেরেক না থাকলেও ইউটিলাইজ হবে। চাইলে আমরা গ্যাসের লাইটার রাখতে পারি, এই যে ক্লিপটা এটাও রাখতে পারি। কতটা ওয়েট নিচ্ছে তাহলে ভাবুন আপনারা। তবে বেশি ভারী জিনিস না দিয়ে হালকা জিনিস রেখে দেখবেন, খুব ইউটিলাইজ। তো বুঝতেই পারলেন ওটাও কতটা ভালো লাগছে। আর কোন টিপসটা বন্ধুরা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
এবার আমি 7 নম্বর টিপসে চলে আসি। আমাদের কাছে অনেক ফেলে দেওয়া পুরানো কিন্তু টাওয়েল থাকে, যে টাওয়েলগুলো আমরা ইউজ করি না বা কিচেন মোছামুছির কাজে করি, অবশ্যই সেটা করতে পারি। তো এরকম অনেক হয়তো এক্সট্রা আরও এক আধটা টাওয়েল থাকতে পারে, তো সেগুলো কিন্তু যদি আমরা বাসন মেজে এরকম যদি সাইডে রেখে তার উপরে রাখতে পারি, তাহলে কিন্তু এই কাপগুলো জল খুব তাড়াতাড়ি ঝরেও যাবে। প্লাস কিচেনে যে স্ল্যাপে জল রাখলে যে এদিকে ওদিকে পুরো জল হয়ে যায়, আবার আমাদের মুছতে হয় বা কিচেনটা জল জলে থাকে, সেটা আর থাকবে না। টাওয়েলটা তুলে নিলেই কিন্তু জলটা চলে যাবে। এইবার বন্ধুরা 8 নম্বর পয়েন্টে আসি। এই ধরনের আমরা যে নোংরা তলার যে এটা থাকে, মানে এটা কি বলে, এটা যাই হোক নোংরা ফেলারই যেটাই হোক, এটাতে যদি একটা প্লাস্টিক বেঁধে রাখতে পারি তাহলে কিন্তু এটা সহজে নোংরা হবে না। আর যদি সবসময় নাও রাখতে পারেন, যখন দেখবেন একটু পুরানো বেশি নোংরা বা একটু জল টাইপের জিনিস ওঠাতে হবে, তখন কিন্তু এরকম যদি উঠিয়ে তখন একটা প্লাস্টিক বেঁধে নেবেন, তাহলে আর আপনাকে কিন্তু এটা ধুতে হবে না। কি করবেন, এরকমভাবে তুলে নোংরাগুলো তুলে, বা অনেক সময় হয় না একটু উল্টোপাল্টা জিনিস যেগুলো মানে চুল ফুল তুলতে হলো, হয়তো কোথাও পড়ে আছে, সেইগুলো যদি তুলে এরকম যদি প্লাস্টিক বেঁধে নেন, তারপরে উল্টো দিক থেকে খুলে এরকম প্লাস্টিকের মধ্যে কিন্তু এটা ঢুকে গেল। তাহলে দেখুন ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে কত ভালো একটা কাজ আপনাদের হয়ে গেল। তাতে আর আপনাদের সময়ও লাগবে না, এটা ধোয়াধুয়িরও কাজ থাকবে না, আর পুরো পরিষ্কারও থাকবে, তাই কি না বন্ধুরা? তো এবার দেখুন বন্ধুরা, আমরা 9 নম্বর কি 8 নম্বর পয়েন্টে চলে আসলাম। 9 নম্বর পয়েন্ট অ্যাকচুয়ালি এটা। তো 9 নম্বর পয়েন্টে দেখুন এই ধরনের আমার কাছে মানে ক্যারাম বোর্ড তো সবার থাকে, আর এটা হচ্ছে আমাদের একটা ঘড়ির প্যাকেট। এই ঘড়ির প্যাকেটটা না মানে ফেলে দেওয়া হয়ে গেছে, মানে ফেলে দেওয়ারই কেন, ঘড়ি ইউজ হওয়ার পর কি এই প্যাকেটের ভিতরে কেউ রাখে? আর এই প্যাকেটটা, এই ডাব্বাটা অনেক দিন আগের অ্যাকচুয়ালি, ঘড়ির ডাব্বাটা, ঘড়িটা তো ইউজ হয়, ঘড়িটা তো আর রাখা হয় না। তো এটাতে দেখুন আমি ক্যারামের গুটিগুলো রিঅ্যারেঞ্জ করে রেখে দিলাম। আপনারা চাইলে যে কোনো জিনিস কিন্তু অ্যারেঞ্জ করে রেখে দিতে পারেন। তো হলো কি না একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে ভালো একটা কাজ, আর ক্যারামের গুটিটা হারাবেও না, আর এক জায়গায় থেকেও যাবে। এবার বন্ধুরা 10 নম্বর পয়েন্ট হচ্ছে, দেখুন এই কফি মাগগুলো বলছি না আমাদের বাড়িতে অনেকগুলো আছে, তো এটার দেখুন কালারটা উঠে গেছে। তো কালার উঠে গেছে বলে এইগুলো ফেলে দেবো, অনেক সময় দেখবেন এর হ্যান্ডেলগুলো ভেঙে যায়। তো আমি কি করছি, এমনি আমার চামচ স্ট্যান্ড আছে, কিন্তু এই ধরনের ধারালো যে জিনিসগুলো, যেগুলো সবসময় আমাদের হাত দিতে হয় বা হাত দিতে হয় না, চামচের মধ্যে থাকলে অনেক সময় নিতে গেলে হাত কেটে যেতে পারে, তো সেইগুলো আমি আলাদা করে রেখে দিলাম। এই ধরনের সমস্ত ছুরি, চাকু, পিলার যেগুলো সব এইগুলো একটাতে অ্যারেঞ্জ করে রেখে দিলাম। তো এই ফেলে দেওয়া প্যাকেটটাও ইউটিলাইজ হয়ে গেল। এবার বন্ধুরা 11 নম্বর পয়েন্ট হচ্ছে সূচ। সূচ তো সবার বাড়িতেই থাকে অ্যাকচুয়ালি। তো সূচ এরকম কিন্তু প্যাকেটে বা এরকম নিউজ পেপারের গায়ে যদি আপনারা এরকম এ করে করে রাখতে পারেন, তাহলে কিন্তু সূচ হারায়ও না আর ভালোভাবে অ্যারেঞ্জ থাকে। তাছাড়াও যদি অনেকের হয়তো ওটা ভালো লাগছে না যে ওটা কীরকম একটা দেখায়, তো তখন কি করবেন, এরকম পুরানো ফেলে দেওয়া পেন, দেখুন ঢাকনাটা পর্যন্ত হারিয়ে গেছে, এটা একটা অন্য একটা ঢাকনা দিয়ে আমি আটকাবো। এটা যদি এরকম যেগুলোর খালি হয়ে যায়, মানে অ্যাকচুয়ালি কালি থাকে না, সেগুলো যদি রিফিলটা ফেলে দিয়ে এই মুখটা এ করে এটাতে যদি পুরো সূচগুলো আমরা রেখে দিতে পারি, দেওয়ার পরে দেখবেন একটা সূচও এদিক থেকে ওদিকে যাবে না। তো পুরানো ফেলে দেওয়া পেনটাও ইউটিলাইজ হয়ে গেল। এবার এটার মুখটা আটকে এখান থেকেও কিন্তু বেরোতে পারে, যদি চায় আপনারা এখান থেকে বের করুন, ইয়া তো এই জন্য ঢাকনাটা দেওয়া কিন্তু খুব দরকার, নাহলে কিন্তু ওটা পড়ে যাবে। তো বন্ধুরা দেখলেন ওটাও কিভাবে আমি ইউজ করলাম। তো এইবার একদম লাস্ট পয়েন্ট, 12 নম্বর পয়েন্ট হচ্ছে, অনেকের বাড়িতে কিন্তু কাপ রাখার জায়গা হয় না, বা অনেক সময় আমরা ঘুরতে ঘুরতে গেলে আরশোলা পোকামাকড় ইয়ে হয়, ডাস্ট হয়ে যায় কাপগুলো, তো সেটা তখন কি করবেন, এরকম ফেলে দেওয়া যে বোতলগুলো থাকে না, যেগুলো কিনলির বা বিসলারি, এই যে বোতলগুলো, এগুলো তো আমরা ফেলে দিই, 1 লিটারের বোতল, 2 লিটারের বোতল, আপনার যতগুলো রাখবেন সেই হিসাবে বড় বোতল নেবেন। আমি একটা নর্মাল ছোট বোতলে দেখাচ্ছি। দেখুন এরকম একটা সাইড থেকে ব্যাস কেটে একটা সাইড থেকে গরম চাকু দিয়ে এরকমভাবে কাপ ঢুকিয়ে রেখে দিতে হবে। দেখুন একটু সেট করে, মানে আমি ধরতে পারছিলাম না প্রথমে ক্যামেরাটা ধরবো বলে, তো দেখুন রেখে দিলে একটার উপরে একটা ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো জায়গাও লাগলো না, আর একটা বোতলের ভিতরে অনেকগুলো কাপ রাখতে পারবো, চাইলে বাটিও রাখতে পারেন আপনারা, বড় একটা বোতল নিয়ে নিন, অনেকগুলো রাখতে পারবেন। তো বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লেগেছে, আর ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই আমি সব ইউটিলাইজ করেছি প্রত্যেকটা জিনিস আজকে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।